তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রান্না করে দেখাবো পাংগাস মাছ কিভাবে রান্না করে দেখুন। তো রান্না করে আগে পাংগাস মাছ ভেজে নেব। প্রথম দিয়ে নিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে তারপর মেখে নিচ্ছি সুন্দর মতো, যেন মাছটার ভিতরে একদম ভিতরে ঢুকে হলুদ মরিচ লবণ। তো কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হলে মাছটা দিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি জালে ভাজবো না, অল্প জালে অল্প অল্প ভাজবো, বেশি ভাজ ভেজে নেব না। পাঙ্গাস মাছ কড়া করে ভাজবো না, এটা বড় মাছ তো, এটা একটু হালকা ভাজবো। কীভাবে রান্না করে দেখুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। তো দেখুন একদম হালকাভাবে ভেজে নিয়েছি, মানে দাগ লাগেনি একটুকু, এইভাবে ভেজে নিয়েছি। এভাবে রান্না করলে মজা হয় অনেক। মাছটা দেখবেন আপনারা রান্না করে, আর আমি কীভাবে রান্না করি দেখুন। অনেকে পাঙ্গাস মাছ রান্না করে একদম মানে গন্ধে খাওয়া যায় না, আর আমি পাঙ্গাস মাছ রান্না করেছি। এই পাঙ্গাস মাছটা প্রথমে মানে সেটা দেখাইনি, লেবু দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে ধুয়ে নিয়েছি, আর গরম পানি দিয়েছি তো অবশ্যই সেগুলো দিতেই হবে, মানে ভালো লাগবে না মাছটা খেতে, গন্ধ আসবে। দেখুন মাছটা কিন্তু হালকাভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব কড়াই দিয়ে। দিয়ে এই তেলেতেই আমি মশলা বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজটা হালকা বাদামি করে তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হালকা একটু ভেজে নিচ্ছি। তিনি দিয়ে নিলাম জিরা গুঁড়া, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো। আমি দিয়ে অল্প একটু পানি দিয়ে ভাজা ভাজা করবো। মশলাটা একটু বেশি করবো না, এই ভিতরে মাছটা দিয়ে নেব। এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে খেতে। আমি এভাবে রান্না করি, আবার একদম কড়া করেও ভেজে রান্না করি। যেভাবে রান্না করলে স্বাদটা অন্যরকম, বড় মাছ তো এর জন্য মানে এভাবে রান্না করি। এভাবে রান্না করলে মজা লাগে, মানে তে মাছ পাঙ্গাস মাছ তেমনি তেল তেলে, এর জন্য মানে এইভাবে রান্না করলে বেশি স্বাদ হয় বড় মাছটা। দেখবেন আপনারা এভাবে রান্না করে দেখুন। এই ভিতরেই আমি উল্টে পাল্টে একদম মানে সুন্দর মতো মানে ঘেরা না আসা পর্যন্ত একদম ভেজে নিচ্ছি।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকেই আছেন মানে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, আসলে কি এগুলো দেখলে কিন্তু অনেক খারাপ লাগে। সবাই হতে চায় একটু বড়, কিন্তু আসলে এগুলো অনেকের সহ্য হয় না। আমরা ছোট ইউটিউবার, আমাদেরও মনে চায় যে আমরাও বড় হব একদিন, কিন্তু আসলে আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে তো আমরা বড় হতে পারবো না, এভাবেই থেকে যাব আজীবন ছোট। সবারই কিন্তু বড় হতে মনে চায়। তো দিয়ে নিচ্ছি লেবি টমেটো, টমেটো দিয়ে পানি দিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু রান্না করে নিয়ে একটু গরম পানি দিয়েছি পরে, এর জন্য বেশিক্ষণ রান্না করিনি, অল্প একটু রান্না করলেই হয়ে যাবে। দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। আমার এই ধনিয়া পাতা আমি ডিপে রেখে দিয়েছি, বেশি করে বাজার থেকে কিনে তারপর ডিপে রেখে দিয়েছি, যে এটা কিভাবে মানে অনেক বছর থাকে এভাবে ডিপে রাখলে, কিভাবে রাখতে হয় সেটাও আমি ভিডিও দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আসলে দেখতে যেরকম খেতেও কিন্তু এরকমই হয়েছে। আর একদম ভাজা ভাজা করে নিয়ে একটু ঝোল রেখেছি, খুব মজা লাগে, মানে টমেটো দিয়েছি এর জন্য কিন্তু অনেক স্বাদ হয়েছে মাছটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে জানাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।